বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সাতক্ষীরায় স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সাতক্ষীরায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। মঙ্গলবার ১৯ আগস্ট বিকাল সাতক্ষীরা শহরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি সঙ্গীতা মোড় থেকে শুরু হয়ে শহীদ আলাউদ্দিন চত্বর মোড়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব শেখ তারিকুল হাসান, সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টো, সদস্য সচিব শফিকুজ্জামান সজীব, মহাসিন আলম, যুগ্ম আহ্বায়ক জেলা স্বেচ্ছাসেবক দল। আরও উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক আনোয়ারুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, আসাদুজ্জামান খোকা, মঞ্জুরুল মোর্শেদ মিলন, খালিদ হাসান সুমন, রাজিবুল ইসলাম, সাদ্দাম হোসেন, সদর আহ্বায়ক গোলাম সরোয়ার, সদস্য সচিব জাকির হোসেন আফিল, শহর আহ্বায়ক আলী হাসান খান আবলু, সদস্য সচিব শেখ আজিজুর রহমান সেলিম প্রমুখ।
৪০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
শিশুটা আজ ৪৫ বছর পরে আওয়ামী সরকার ১৭টি বছর।